আপনি কি জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালে ওয়ার্ল্ড রিলিজিয়াস পপুলেশনের দিক দিয়ে খ্রিস্টানিটির সংখ্যা ছিল শূন্য পয়েন্ট এইটটি বিলিয়ন, মানে প্রায় আশি কোটি। সেই তুলনায় মুসলিম ছিল শূন্য পয়েন্ট কুড়ি বিলিয়ন, মানে কুড়ি কোটি। হিন্দু ছিল শূন্য পয়েন্ট একত্রিশ বিলিয়ন, মানে একত্রিশ কোটি। আর বুদ্ধিজম শূন্য পয়েন্ট দশ বিলিয়ন, মানে প্রায় দশ কোটি। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশে New Research Centre Global Religious Future প্রজেক্টের রিসার্চ অনুযায়ী এবং World Population Religious two thousand twenty five এই রিসার্চ অনুযায়ী এক অবিশ্বাস্য তথ্য বর্তমান সময়ে উঠে এসেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে যে ধর্ম সংখ্যায় সবথেকে গরিষ্ঠ ছিল, অর্থাৎ খ্রিস্টানিটি, প্রায় আশি কোটি, বর্তমান দু হাজার পঁচিশে তাদের সংখ্যা এসে দাঁড়িয়েছে দুশো আটত্রিশ কোটি এবং মুসলমান ধর্ম অনুসারী মানুষের সংখ্যা তুলনামূলকভাবে বেড়ে দাঁড়িয়েছে একশো একানব্বই কোটি, হিন্দু একশো ষোলো কোটি। তাহলে প্রশ্নটা হচ্ছে, তুলনামূলকভাবে মুসলমান ধর্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে কুড়ি কোটির মতো ছিল, সেটা দু হাজার পঁচিশের কোঠায় দাঁড়িয়ে রীতিমতো একশো একানব্বই কোটির সংখ্যা বিল্ড আপ বা বৃদ্ধি করতে পেরেছে। কিসের ভিত্তিতে বা কিভাবে এত সংখ্যা ইনক্রিজ হচ্ছে তাদের ধর্ম, যেখানে খ্রিস্টান উনিশশো পঁয়তাল্লিশ সালে আশি কোটির বড় সংখ্যা নিয়েও বর্তমান দু হাজার পঁচিশে কেবলমাত্র দুশো আটত্রিশ কোটির কোঠায় আছে, সেই তুলনায় মুসলিম একশো একানব্বই কোটি। অর্থাৎ এখান থেকে একটি বিষয় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, পার্সেন্টেজ এবং প্রোডাকশনের দিক দিয়ে মুসলিম সংখ্যা খুব তাড়াতাড়ি গ্রো আপ করছে। অনেক মুসলিম ধর্মের ব্যক্তিরা বলে থাকেন ইসলাম ধর্ম সৃষ্টির প্রারম্ভ থেকে স্টার্টেড ছিল। যদি সৃষ্টির প্রারম্ভ থেকেই ইসলামের সৃষ্টি হয়ে থাকে, তাহলে সেই তুলনায় ইসলামের সংখ্যা আরও অনেক বেশি হওয়ার কথা ছিল। কিন্তু নাইনটিন ফোরটি ফাইভে আমরা দেখতে পাই যে খ্রিস্টানিটির সংখ্যাই ছিল রীতিমতো প্রায় আশি কোটি আর মুসলিমের সংখ্যা ছিল কুড়ি কোটি। কিন্তু বর্তমান সময়ে মুসলিম খুব অত্যাধিকভাবেই গ্রো আপ করছে। এর মাধ্যম থেকে একটি বিষয়ই সব থেকে বেশি আমরা বুঝতে পারছি, মুসলিম পপুলেশন বাড়ার পিছনে কনভার্টেড বা ধর্মান্তরিত হওয়ার সবথেকে বড় ষড়যন্ত্র বা চক্রান্ত সারা বিশ্বব্যাপী চলে আসছে। গ্লোবাল রিলিজিয়াস ফিউচার প্রজেক্টের রিসার্চে একটা বিষয় খুব ক্লিয়ারভাবে জানা যাচ্ছে যে মুসলিম ধর্মে অমুসলিম বা বিধর্মী যারা আছে তাদেরকে মুসলিম ধর্মে কনভার্ট করার জন্য সারা পৃথিবীব্যাপী প্রায় একশো তেতাল্লিশটার মতো সোসাইটি কাজ করছে, যারা ভিন্ন ভিন্নভাবে সাধারণ মানুষকে কনভিন্স করে ধর্মান্তরিত করা হচ্ছে। তার মাঝেই সবথেকে বড় একটি ফাঁদ হচ্ছে লাভ জিহাদ। অহিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে প্রচুরভাবে। আর এই জিনিসটা সবথেকে বেশি পরিমাণে হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান। গত দুদিন আগের একটি ঘটনা যেটা ভারতবর্ষের ইউপি মানে উত্তরপ্রদেশে সংঘটিত হয়েছে। ইউপির অ্যান্টি টেরোরিজম স্কোয়াড ডিপার্টমেন্ট গত দুদিন আগে একজন মুসলিম ব্যক্তিকে গ্রেফতার করেছেন, যার নাম হচ্ছে জালালউদ্দিন ওরূপে চাঙ্গুর বাবা। বিগত পনেরো বছর যাবৎ হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করার এক বিশাল বড় টিম তিনি নিজে পোষণ করছেন। তো এই চাঙ্গুর বাবা রীতিমতো প্রায় চার থেকে পাঁচ হাজার মুসলিম যুবকদের হিন্দু সাজিয়ে হিন্দু ধর্ম অবলম্বী মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত করা হয়েছে।
এবং অনেক মেয়েকে ভারত থেকে পাচারও পর্যন্ত করা হয়েছে, এরকমটাই বলা হচ্ছে the India news today. শুধু তাই নয়, সেখানে আবার উল্লেখ করা আছে জাত ভিত্তিকভাবে যদি ধর্মান্তরিত করা হয় তার জন্য টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়া হতো। যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শিখ এই সমস্ত মেয়েদের যদি ধর্মান্তরিত করতে পারতে তাহলে সেই ব্যক্তি পেয়ে যাবে পনেরো লক্ষ টাকা। এবং আদার্স কাস্ট যারা আছে, নিম্ন কাস্টের যারা আছে, তাদেরকে যদি ধর্মান্তরিত করা যায় তাহলে আট থেকে দশ লাখ টাকা তাকে পুরস্কৃত দেওয়া হবে। এবং এই চাঙ্গুর বাবাকে ধর্মান্তরিত করার কার্যকে বজায় রাখার জন্য পাকিস্তান, দুবাই, সৌদি আরব, অ্যারাবিয়া এই সমস্ত দেশ থেকে মোটামুটি বিশাল অঙ্কের এক ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হয়েছে। এবং গত তিন বছরে এই চারটি দেশ থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হয়েছে চাঙ্গুর বাবাকে রীতিমতো প্রায় পাঁচশো কোটি, যা নেপালের একশোটি ব্যাংক থেকে ট্রানজ্যাকশন হয়েছে তার অ্যাকাউন্টে। অতএব এখান থেকে পূর্ণরূপে এটা বোঝা যাচ্ছে যে ইসলামিক যত কান্ট্রি আছে তাদের মূল টার্গেট হচ্ছে একটাই, সমস্ত হিন্দুদের ধর্মান্তরিত করা, যাতে তারা সংখ্যায় খুব তাড়াতাড়ি গ্রো আপ করতে পারে। চাঙ্গুর বাবাকে যখন প্রশ্ন করা হয়েছিল তিনি কেন এই কাজ করছেন, তো তখন তিনি এক ভয়ানক সত্য বললেন। আর সেই সত্যটা হচ্ছে অনেকটা এরকম যে সারা বিশ্বব্যাপী তাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা হচ্ছে একটাই কারণে, ভারতকে আস্তে আস্তে করে হিন্দু শূন্য করে দেওয়া এবং মুসলিমের সংখ্যা প্রচুর পরিমাণে বিল্ড আপ করা। তো এবার আপনারা ভাবুন, আপনারা যাদের সঙ্গে বসবাস করছেন, যাদের সঙ্গে থাকছেন, তারা কি আদতেও আপনার বন্ধু? আজকে তো শুধুমাত্র ইউপিতে দেখা গেছে, কিন্তু এইরকম ভারতবর্ষে সার্চ করলে এরকম প্রচুর টেরোরিস্ট বেরোবে যাদের একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের ধর্মান্তরিত করে মুসলিম ধর্মে কনভার্টেড করা। যদি ভারতবর্ষের এই পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশ, পাকিস্তান কোন জায়গায় আছে? কিন্তু সবথেকে বড় দুঃখের বিষয় এটাই, মুসলিম সমাজকে বর্ধিত করার জন্য সারা পৃথিবীব্যাপী রীতিমতো প্রায় একশো তেতাল্লিশটা সোসাইটি কাজ করছে, যাদের একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা। শুধু মুসলিম বললে ভুল হবে, খ্রিস্টানদের মাঝেও আছে। আপনি যদি দক্ষিণ ভারত সম্পর্কে জানবেন, সেখানে এক বিশাল জনগোষ্ঠী খ্রিস্টধর্মী মানুষ আছে যারা ট্রাইবাল বা উপজাতি নিম্ন কাস্ট হিন্দুদের কাছে গিয়ে অর্থনৈতিকভাবে, চিকিৎসাগতভাবে, যে কোনোভাবে ফেসিলিটি দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করার এক বিশাল চক্রান্তের কাজ চালিয়ে যাচ্ছে। ইভেন কলকাতা, মেদিনীপুর, বর্ধমান বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ধর্মান্তরিত করার এক বিশাল কার্য চলছে। কিন্তু আমরা যারা সেকুলারিজমের কালো চশমা পরে ঘুরে বেড়াচ্ছি, আমরা এটা বুঝতে পারছি না যে আমাদের ভবিষ্যৎ কতটুক অনিরাপত্তাহীন হতে চলেছে। আরও একটি ভয়ানক সত্য হচ্ছে, ইসলাম, খ্রিস্টান, বুদ্ধিজম তারা ভারতবর্ষে যে সমস্ত ধর্মীয় ফেসিলিটি পায়, মাদ্রাসা চালানোর জন্য সরকার থেকে দান পাচ্ছে, মসজিদ চালানোর জন্য সরকার থেকে দান পাচ্ছে, মাজার চালানোর জন্য সরকার থেকে দান পাচ্ছে, খ্রিস্টান মিশনারি স্কুল চালানোর জন্য সরকার থেকে অনুদান পাচ্ছে, চার্চ চালানোর জন্য সরকার থেকে প্রচুর পরিমাণে অনুদান পাচ্ছে। কিন্তু সেই তুলনায় ভারতবর্ষে থেকে ভারতীয় কতজন বাচ্চা আছে গুরুকুল বেসিক শিক্ষা পাচ্ছে, নিজের ধর্মকে ভালোভাবে জানতে পারছে? ইভেন আমরা যারা পরিবারের গার্জেন আছি, সনাতন ধর্ম অবলম্বী, কতজন পিতামাতা আছে নিজের সন্তানকে পারিপার্শ্বিক শিক্ষার সঙ্গে ধর্মের শিক্ষা দিচ্ছে? তো যে সংস্কৃতি আমরা নিজেরাই চর্চা করছি না, সেখানে ধর্মের নামে টিকিয়ে রাখাটাই সব থেকে বড় দায় হয়ে যাবে। নিজের চোখ থেকে সেকুলারিজমের চশমাটা খুলুন, কারণ যদি এখনও না জাগবেন তাহলে জাগার আর কোনো সময় নেই। যেখানে মুসলিমকে মুসলিম ধর্মে রূপান্তরিত করার জন্য সারা বিশ্বব্যাপী একশো তেতাল্লিশটা সংস্থা কাজ করছে, সেখানে হিন্দুকে হিন্দু বানিয়ে রাখার জন্য যে বিশেষ কিছু সংগঠনগুলো আছে, যেমন আরএসএস, রাষ্ট্রীয় সেবক সংঘ, ইসকন, তাদের উদ্দেশ্যটা ধর্মান্তরিত নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যারা হিন্দু আছি আমরা যেন হিন্দুই থাকতে পারি, আমরা যেন সনাতনের মূল নীতি বোধ এই সমস্ত কিছুকে বুঝে নিজের ধর্মে স্টে করতে পারি। কিন্তু আমরা তাদেরকে কখনোই সাপোর্ট করার চেষ্টা করছি না। অথচ যখন কোনো বাবা মায়ের সন্তান বিধর্মীর সঙ্গে পালিয়ে যাচ্ছে বা কোনো বিধর্মী কর্তৃক ধর্ষণের শিকার হচ্ছে, রেপ হচ্ছে, তখন আমরা প্রশাসন বা যে সমস্ত ধর্মীয় সংস্থাগুলো আছে তাদের শরণাপন্ন হই সহযোগিতার জন্য। কিন্তু এই জিনিসটাই যদি শুরু থেকে আমরা করতে পারতাম তাহলে আজকের এই দিন আমাদের দেখতে হতো না। আমি এখানে কোনো উস্কানিমূলক কথা বলছি না, যেটা বাস্তব সেই সম্পর্কে আমি আপনাদের বলছি। সনাতন ধর্ম কখনোই আমাদের অহিংসা শেখায় না, কিন্তু নিজেকে রক্ষা করার জন্য বেসিক নলেজটুকু থাকা প্রত্যেকেরই প্রয়োজন। আমরা সব দেখতে পারছি, সব বুঝতে পারছি, কিন্তু না বোঝার ভান করে সবাই বসে আছি চুপচাপ, কারণ জাতভেদের নামে আমরা সবাই আলাদা, যদিও আমরা এক। অতএব একটা কথা মনে রাখুন, সনাতন ধর্মের মতো সুন্দর সংস্কৃতি পৃথিবীতে দ্বিতীয় আর কোনোটা নেই। আজকে এই যে আমরা মাকে মায়ের মতো সম্মান করছি, বোনকে বোনের দৃষ্টিকোণ থেকে দেখছি, মাসিকে মাসির দৃষ্টিকোণে দেখছি, প্রত্যেকটা রিলেশনের মাঝেই একটা শ্রদ্ধার সম্পর্ক আমরা খুঁজে পাচ্ছি। কিন্তু অন্য ধর্মে কি পাবেন? খ্রিস্টান পিপল কান্ট্রিগুলোতে সেখানে স্টেপ মাদার স্টেপ সন, অর্থাৎ সৎ মা সৎ ছেলের সঙ্গেও শারীরিক সহবাস হয়। আর মুসলিমদের কথা তো নাই বললাম, ওখানে বোন বলে কিছুই থাকে না। আজকে যে আপনার বোন সে কালকে আপনার স্ত্রী হয়ে যেতে পারে। কিন্তু সনাতন ধর্ম নারীদের প্রতি যেই সম্মান, সেটা অন্য কোনো ধর্ম আমাদের এইভাবে কখনোই শেখায় না। অতএব নিজের সংস্কৃতিকে ভালোভাবে জানার চেষ্টা করুন। আপনার শিক্ষা সব কিছুই ঠিক আছে, কিন্তু যদি ধর্মের শিক্ষা নাই দেবেন তাহলে জেনারেশনকে টিকিয়ে রাখা সব থেকে বড় কঠিন হয়ে যাবে। আর যে সমস্ত সোসাইটি সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে তাদেরকে কখনোই নিরুৎসাহিত করবেন না, কারণ সে আপনার ভাগের লড়াই লড়ছে। যদি তাকে উৎসাহ নাই দিতে পারেন তাকে নিরুৎসাহিত কখনো করবেন না। যদি পারেন তো তার জন্য কিছু বলুন, আপনি তার জন্য কিছু করুন, যেন সেও আপনার কার্যে উৎসাহ পায়।
এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।